একটা ক্রিয়েটরকে কতটা কষ্ট করতে হয় দেখো, একটা মডেল খুঁজা, দু চারটা ছেনা খুঁজা, একটা মেহনত বলা ছেনা খুঁজা। কি বাঙালি কি খবর, কি খবর অবশ্যই কমেন্ট করে জানাও, তোমরা ভালো আছো কি খারাপ। আশা করি সবাই ভালোই আছো। যাই হোক, ওরা আসছে, আমিও ঘুমিয়ে পড়েছিলাম কালকে, কোনো কাজ করতে পারিনি আমি, ঘুম চলে এসেছিলো, কারণ কালকে অনেকটাই খাটনি হয়েছে রাখির বাজারের জন্য, বাজার ঘাট যেতে হয়েছে। আজকে ওরা সকালবেলা আসছে, আজ রবিবার, ওরা ওরা চুল কাটতে হবে, মনে হয় ভিডিও হবে না, আর যদি ভিডিও তোমার সাথে শেয়ার করতেছি। এখন যে চাটা খেয়ে আসি। Good morning. Good morning. Planning হচ্ছে কি ভিডিও করা হবে কি ভিডিও করা হবে নি, আর নৌকার বিকেলবেলা একটু শ্যুট আছে, সেটাও তোমরা দেখতে পাবে, ভিডিওটা কন্টিনিউ দেখো, দেখতে পাবে। এদের প্ল্যানিং ঠিক হোক, কোন পনেরো শুয়ে আছে, তো নাস্তা করে লোকেরা ঠিক করুক কোনটা কি করবে ভিডিও। দুটো ভিডিও এখন শ্যুট করবো, তিনটে ভিডিও বিকেলবেলা শ্যুট করবো। কি কি করতে থাকি তোমরা দেখতে থাকো। ভজুকে সাজিয়েছি দেখো, যে সাজা পাকিয়েছে। ভজু আয়, ভজু আয়, আয়। আমাদের ভজু, ভজু চ্যাম্পিয়ন সেজে দেখো, ভিখারির একটা পোল আছে, দেখ ভজু দেখে এদিকে, ভজু ভজু ভিখারি সেজে দেখো। এই ভিডিওটা দেখতে হবে জয় পূজা সিরিজে, আর জয় পূজা ফেসবুক পেজ যেটা, সেখানে তোমরা ফানি ভিডিওটা দেখতে পাবে। তাড়াতাড়ি যে সাবস্ক্রাইব আর ফলো করে রেখে দাও ফেসবুক পেজটা। কত দর্শক জুটে গেছে দেখো, শুট হচ্ছিল এক্ষুনি ফানি ভিডিওর একটা, ভিখারি ভিখারি সেজেছে ভজু। ভজু এদিকে তাকা, ভজু ভিখারি সেজেছে। এখন দেখা যাক ভজুর মা কি বলে এই ভিখারি লুকটা দেখে। ভজুর মায়ের রিয়াকশন নিয়ে যাও, ভজুর মা কি বলে দেখি চলো।
চিনতে পারছো বেটাকে? চিনতে পারছো? ও বলছে এই বিজনেসটা করবো বড় হয়ে।
এখন চান করতে যাচ্ছি, চান করে টোরে খেয়ে দিয়ে বিকেলে শ্যুট আছে ঘরেতে, ঘরে শ্যুট করবো। আর নৌকাতেও একটু শ্যুট আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা ততক্ষণ। এবার আমি যাই, আমি ঝাঁপ মারি। ছেলেরা চলে এসছে, ওদের দিকে বলছে একটু ঘুমিয়ে পড়, ওরা ঘুমাবে না, ওরা ভিডিও করবে। একটা ভিডিও শ্যুট আছে, মানে ফানি ভিডিওরই একটা শ্যুট আছে। ভজু আমাদের যে চ্যাম্পিয়ন ভজু, যে অলরেডি ফেমাস, সবাই জানো ভজুকে, ভজু খুব সুন্দর অ্যাক্টিং করতে পারে। ঘুমাতে বলেছি ঘুমাচ্ছে নি, তারপরে তাহলে শ্যুটটা করে নি। আর একটা নৌকা নিয়ে যেয়ে মাঠের মধ্যেখানে রিলসের শ্যুট আছে, সেইটা হবে, সেইটা আমাদের মডেল থাকবে ম্যাডাম, ঠিক আছে। আর ভজু হচ্ছে আমাদের যে ফানি ভিডিওটা হবে সেটা এখন ভজু বউ সাজবে, ঠিক আছে। চলো দেখা যাক কিরকম ফানি ভিডিওটা হয়, দেখতে থাকো তোমরা। ভজু নাইটি পরছে দেখো সবাই, ভিডিওর জন্য ভজুকে নাইটি পরতে হবে, তাই ভজু নাইটি পরার স্টাইলই আলাদা। ফানি ভিডিওটা শুট হয়ে গেছে, তোমরা হয়তো এতক্ষণে দেখে নিয়েছো ভিডিওটা। আর এখন যাবো মাঠের মধ্যিখানে নৌকা নিয়ে, ওখানে একটা শ্যুট আছে আর কি, একটু আলাদা ধরনের শ্যুট আছে, সেটা কমপ্লিট করবো। ছেলেরা সব রেডি, আর ওরা এমন নৌকায় বসে বসে খাবে, তার জন্যে বাতাবি অন্য লোকের কাছ থেকে পেরে নিয়ে এসেছে, বলেই নিয়ে এসেছে। এই দিক থেকে সচেতন সব, যে কারো জিনিস দিলে বলে নিয়ে আসতে হয়। আর আমাদের মডেল রেডি, চলো যাওয়া যাক নৌকা নিয়ে শ্যুটটা করতে।
অবস্থা দেখো, এই এক কোমর জন্য মোটামুটি নেমে কাজ করতে হচ্ছে একটা শুধু ভিডিও রিলের জন্য। তো যাই হোক, ভালো লাগছে তাই নেমেছি। ইউটিউবে আর ফেসবুকে দেখে নিও কিরকম ভিডিওটা হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। ওইদিকে আমার একটা টিমের ছেলে নেমেছে, যাতে ব্যালেন্সটা ঠিক হয় নৌকার, ওর জন্য ও ওখানে নেমেছে।
আর ওরা ওখানে বাতাবি ছাড়াচ্ছে।
দেখতে পাচ্ছ অবস্থা আমার আর শান্তনুর। আমি খালি গাছে ডিপরে নেমে পড়েছি একটা শ্যুটের জন্য। যাই হোক, শ্যুটটা ভালো হওয়া নিয়ে দরকার, যাতে বেস্ট হয়, ঠিক আছে, দেখতে সুন্দর লাগে, তাহলে একটা ভালো লাগবে যে না একটা কিছু করেছি। একটা ক্রিয়েটরকে কতটা কষ্ট করতে হয় দেখো, একটা মডেল খোঁজা, দু চারটা ছেনা খোঁজা, একটা মেহনত বলা ছেনা খোঁজা, একটা মেহনত বলা গর্ভবতী ছেনা খোঁজা। এরা বাতাবি এনেছে, বাতাবি খেয়ে টেয়ে বাড়ির দিকে যাবো। যদি রাত্রে কোনো শ্যুট থাকে তোমার দিকে অবশ্যই আপডেট দেবো। ক্লাবে চলে এসেছি, একটু ক্যারাম খেলতেছি, ক্যারাম খেলে টেলে বাড়ি যাবো, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে একটু এডিটিংয়ে বসবো। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।
বাই।